সময় আসলে চোখের বালির মতো, পাতা ফেলবার আগেই যেন বেড়ে যায়। ফোনের গ্যালারি ঘেঁটে দেখুন, পুরনো কত ছবি চোখের সামনে পড়বে। মনে হবে এই তো 2 বছর আগের কোনো ছবি, কিন্তু তারিখটা খেয়াল করলে দেখা যাবে ছবির বয়স 5-7 বছর হয়ে গেছে। সময় কি দ্রুত চলে যায়, তাই না? মনে হয় এই তো সেদিন দল বেঁধে স্কুল গেছি, পাড়ায় ঘুরে বেরিয়েছি, বন্ধুদের সাথে আড্ডা আর খেলায় মজার সময় পার করেছি। অথচ কয়েক বছরের ব্যবধানে যেন বয়স বেড়ে গেল। চোখের পলকের মুহূর্তে সব বদলে গেল। প্রিয় বন্ধুদের আড্ডা হারিয়ে গেল, হারিয়ে গেল স্কুলের বারান্দায় কাটানো জীবনের সেরা সময়, সেরা মুহূর্তগুলো। মানুষ তার জীবনে সবসময় সময়ের পেছনে ছোটে। সময়ের সাথে মানুষের এই ইঁদুর দৌড় লড়াই সবসময় চলে, কিন্তু মানুষ কখনোই সময়ের নাগাল পায় না। সময়ের সাথে পেরে ওঠার আমাদের এই লড়াইয়ের একদিন অবসান ঘটে। তবে সেদিন আমাদের বিজয়ের আনন্দে চোখ উজ্জ্বল হয় না। বিদায়ের পড়ন্ত বেলায় জীবনের এপিটাফে সময় যেন লিখে দেয়, তোমার সাথে আমার আজীবন দৈরত্ব থাকলেও শেষ বেলায় আমি নিজে হেরে গিয়ে তোমাকে জিতিয়ে দিলাম। তুমি আসলেই বোকা ছিলে। তুমি সময়ের পিছনে ছুটতে গিয়ে জীবনের সুন্দর মুহূর্তগুলোকে উপভোগ করতে পারোনি। ভোগ আর বিলাসিতার পেছনে ছুটে চলা জীবনে হয়তো তুমি অনেক কিছু পেয়েছো, যেটুকু পাওনি তা হলো নিজের জন্য সময়। যদি পূর্ণজন্ম বলে কিছু পাও, তবে সময়ের পিছনে না ছুটে জীবনকে উপভোগ করতে শিখবে। তাহলে দেখবে সবচেয়ে খারাপ সময়ও তোমাকে হাতছানি দেবে সবচেয়ে সুন্দর কোনো মুহূর্তের।